পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মায়ের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ প্রধান আচার্য দেব বাবা দাসের চরণে কোটি কোটি প্রণাম জানাই এবং সকল সৎসঙ্গী গুরু ভাইদের রানন্দিত জয়গুরু জানাই। আজ ভাইফোঁটা, আমি এই ভাইফোঁটা নিয়ে শ্রী শ্রী ঠাকুর কি বললেন সে বিষয়ে আলোচনা করব। ভাইফোঁটা বাঁ হাতে দেওয়ার পিছনে বেশ কিছু কিছু ঐতিহ্যবাহী কারণ এবং স্বাস্থ্যসম্মত ব্যাখ্যা প্রচলিত আছে। বাঁ হাতের কড়ি আঙুল ব্যবহার করা হয় পঞ্চ মহাভূতের প্রতীক। সনাতন ধর্ম অনুসারে মানুষের হাতের পাঁচটি আঙুল পঞ্চমহাভূতের ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম প্রতীক। এর মধ্যে কড়ি আঙুল কনিষ্ঠা, বোম বা মহাশূন্যের প্রতীক। অসীম ভালোবাসা কড়ি আঙুল দিয়ে ফোঁটা দেওয়ার মাধ্যমে বোন বা দিদিরা এই কামনা করেন যে ভাই বোনের পারস্পরিক ভালোবাসা যেন আকাশের মতো উদার, অসীম ও অনন্ত হয়। নারী প্রকৃতি স্বরূপা। অন্য একটি মতে নারী প্রকৃতি স্বরূপা এবং কড়ি আঙুল মহাশূন্যের প্রতীক, তাই কড়ি আঙুলে ফোঁটা দেওয়া হয়। কপালে ফোঁটা দেওয়ার কারণ চেতনা ও ভাগ্য। কপালকে চেতনার প্রথম স্তর এবং সাংসারিক ভাবনায় ভাগ্যের স্থান মনে করা হয়। তাই কপালে ফোঁটা দিয়ে বোনেরা ভাইদের মঙ্গল, দীর্ঘায়ু এবং সৌভাগ্য কামনা করেন। যম দ্বিতীয়া কথিত আছে, মৃত্যুর দেবতা যম তার বোন যমুনার হাতে এই তিথিতে ফোঁটা নিয়েছিলেন, তাই এই উৎসবকে যম দ্বিতীয়াও বলা হয়। শ্রীকৃষ্ণ ও সুভদ্রা। অন্য একটি মতে শ্রীকৃষ্ণ নরকাসুর নামে এক দৈত্যকে বধ করার পর তার বোন সুভদ্রার কাছে গেলে সুভদ্রা তাকে মিষ্টি ও ফুল দিয়ে বরণ করে তার কপালে ফোঁটা দিয়েছিলেন। সেই থেকে ভাইফোঁটার প্রচলন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সরাসরি কোনো বাণী বা নির্দেশ খুঁজে পাওয়া যায়নি। সেখানে স্পষ্টভাবে বাঁ হাতে ফোঁটা কেন দেওয়া হয় এই বিষয়ে ব্যাখ্যা দেওয়া হয়েছে। তার তবে তার জীবনী এবং তার পরিবারের ভাইফোঁটা পালনের কাহিনীতে এই উৎসবের প্রতি তার সম্মতি এবং মর্যাদা প্রতিফলিত হয়েছে। তার অনুসারীদের কাছ থেকে প্রাপ্ত তথ্য ও প্রকাশিত কিছু ভিডিওতে শ্রী শ্রী ঠাকুরের ভাইফোঁটা পালনের কথা উল্লেখ আছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার বোন গুরুপ্রসাদী দেবীর কাছ থেকে ভাইফোঁটা গ্রহণ করতেন। এই অনুষ্ঠানে পরিষ্কার কাপড় পরিধান করা, ধান, দুব্বা, চন্দন, দই, কাজল, ঘি, মধু ইত্যাদি ব্যবহার করে ফোঁটা দেওয়া এবং ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করা হতো। ফোঁটা দেওয়ার পর মন্ত্রপাঠ এবং মধুপর্ক খাওয়ার রীতির কথাও উল্লেখ পাওয়া যায়। মানুষের মধ্যে প্রীতি, ভালোবাসা, মঙ্গল কামনা ও পারস্পরিক বন্ধন সৃষ্টি করে, তা অবশ্যই পালনীয় ও সংরক্ষণীয়। ভাইফোঁটা যেহেতু ভাই বোনের পবিত্র প্রীতি ও মঙ্গলের বন্ধনকে সুদৃঢ় করে, তাই শ্রী শ্রী ঠাকুরের পরিবারেও তা নিষ্ঠার সঙ্গে পালন করা হতো। বন্দে পুরুষোত্তমম।